কোন দিন মোবাইলটা চোখা ঢুকাবো না সেদিন বুঝা পাবে হিনি। ভুটি ভিডিও করা বের করে দেবো। ভিডিও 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 মোবাইলের মধ্যে কি ঢুকে থাকে রে? কি ঢুকে থাকে মোবাইলের মধ্যে?
কি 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 আরেকবার বলুন কি?
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আর রোদ্রুটা দেখো খুব সুন্দর লাগছে এখানে, রোদ্রুতে বসে আছি। আর আমার নানি এখানে বসে বসে জামা কাপড়গুলো গোছ করছে। ঘরের ভিতরে হচ্ছে জামা কাপড়গুলো রাখা ছিল তো, তো এত ইঁদুরের অত্যাচার, কালকে নাকি একটা ক্যাথা কেটে দিয়েছিল নাকি, সেই জন্য সব জামা কাপড় বের করে এখানে রেখে দিয়েছে। দেখো জামা কাপড় ঠিকই হয়ে আছে এখানে। আর বাড়িতে প্রচণ্ড ইঁদুর হয়ে গেছে, বাড়িতে কিছু থাক বা না থাক কিন্তু ইঁদুর থাকতেই হবে আমাদের বাড়িতে। মানে রাতের বেলা এত টিনের বাড়ি এই যে, আর ইঁদুর শুধু যাওয়া আসা করে সারা রাত্রি ধরে, মনে হবে যে ভূত দৌড়াচ্ছে নাকি। আর চলে আসে দেখো, ওই তুই কি করতে আসলি? ভয় আছে তাহলে। দেখো কার সঙ্গে আসলি তুই? ও বাবা, ওই যে পিছনে দাঁড়ায় আছে, কার সঙ্গে আসছিস? হ্যাঁ ওটা কে? হ্যাঁ
ও কানার দরকার তুই কাম নাই।
কাম নাই, আমি গেছি না ইয়া করবা। আরে পেট বেড়া
আমার কাজ নাই, তোকে নিলে হবে। সর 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 সর
করা কসি আর দাদি কসি গরু ছাগল নিয়ে যাম রে জল খাম। ওই যে ভেবান ধরিছে এই ভেবান না শুয়েছিলাম।
সর। এ দেখো না কেন, এ কার এ দেখো না বলতে আজকে টাটা টাটা টাটা, হাই হাই না টাটা। হ্যাঁ আর নয়, হয়ে গেছে, বারবার করে হাই টাটা করতে হবে না।
ওর মা মরণ দিয়েও কাম করছে।
আর এখানে না রোদ্রুতে বসে আছি, ভাত খাবো সেজন্য। এই যে দেখো এখানে জল টল সব রাখা আছে, গিলাসের মধ্যে জল টল, তারপরে জল টল সব সাজায় রেখে দিয়েছে। আর ওখানে ভাতও বেটে রেখে দিয়েছি। আর আমার বোন গেছে মাছ নেওয়ার জন্য, মানে কালকে যে আমাদের এখানে খাওয়া দাওয়া ছিল নিমন্ত্রণ বাড়ি, তো বেঁচে গেছিলো। আমার বোনকে ডেকেছিল নাকি মাছ নেওয়ার জন্য, মাছ বেঁচে গেছে, তো আসবে তারপর আবার খাওয়া হবে। তো আমি ভাবছি এখনকার রান্নাগুলো যেগুলো আছে তো ওগুলো না হলে রাতে খাওয়া হবে, আর যেটা মাছ নিয়ে আসবে সেটা এখন খাবো। তো এখনও আসছেই না, তো ভাবলাম যে ওই আস্তে আস্তে একটু ব্লগটা শুরু করে দিই আমি, আর তোমাদের সঙ্গে একটু কথাও বলে নেই। আর আমার মা দেখো ওই যে গরম জল করে দিচ্ছে, গরম জল দিচ্ছে গরুকে, আর গরুর জন্য গরম জলও হয়ে গেছে। ভাবলাম যে খাওয়া দাওয়া করে একবারে গরুকে জল খাওয়াবো, কিন্তু সেটা আর হলো না। সর না বুড়ো বাবু, সরটা সর। তুই কেন আসলি? কেন আসলি? যা বাইরে যা, যা দাদি গেল, যা যা জল খাবি, যা গেল, যা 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 যা। আমাদের হাঁসের বাচ্চা দেখো একটা মারা গেছে ওই কালকে মনে হয়, হ্যাঁ রাস্তার মধ্যে যায় বারবার করে যায়, গাড়ি চাপা খেয়ে মারা গেছে। ভালোই দুটা হতো, কিন্তু ওই তো গেল মরে।
বাবুরা চোখ মারে কেমন করে, ফোগলা সর কেমন করে, কই দেখি। আর নয়, আমি কথা কব, আমি কথা কব। দেখো আমি কথা বলেছি, ওই সামনে সামনে মুখটা ঢুকে দিচ্ছে। কি হলো ওটা? মা গেছিল সকালবেলা ওইদিকে, তো চলে আসছে দেখো। এবার ওর বাবাও এসেছে দেখো। বাবা কই রে? বাবা বাবা আসছে ওই যে, তোকে নিতে এসে চলে যা।
ফুলকি চাবি মারে গেছে।
না না তরকারি নিয়ে গেছে, চাবি মারা গেছে, ওই আসুক হ্যাঁ।
চাবিটা আমরা পাই না, ওই লুকে থকি কোনো।
হ্যাঁ,
আমি একদিনও চালাইনি সাইকেলটা, ওই আনে চাবি মারা দিয়ে চলে যায়। কতগুলো মাছ দেখি,
ওই শালা এর থেকে নিয়ে যাওয়া লাগবে তিনটে চাবি যাচ্ছে ফুলকি সাইকেলে
পা হাওয়া নাই।
হাওয়া নাই বলে ওই তো পাম্পারটা।
কতগুলো মাছ দেখো দিয়েছে। এই চোখার মধ্যে ঢুকতে এরকম করে আসে কেন? ওখানে থাক তুই, ওখানে থাক, দিচ্ছি, ওখানে থাক তুই। এই ধর তো এক একটু, কিরা ফুল কি ধর তো তোর পিসির দিয়ে।
লাস্টের দিকে যেটা মাছ ধরে আছে তখন দুটা করে দিছে। খাবো খাবো আমরা খাবো আমরাও খাবো।
সারাদিন পর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর কি যেন বলে, মাঠে গেছিলাম আজকে ধান বাঁধার জন্য, তো সারাদিন ব্লগটা করিনি। আর আজকে আমি টিপ পরেছি, মানে মাঠ থেকে এসে আয়না দেখলাম, তো ভাবছি একটা টিপ পরে নেই। তো কেমন লাগছে টিপ পরে? ভালো লাগছে না? আমাকে ভালোই লাগছে। তো আমার বোন বললো যে টিপ পরি না কিছু না, সবসময় এরকমই থাকি, কিছু পরি না, তো সেজন্য আমাকে না জোর জবরদস্তি করে পরিয়ে দিল। এই যে কেমন লাগছে? ভালো লাগছে না আমাকে? মানে ক্যামেরার সামনে বেশ ভালোই লাগছে। মানে মানে সারাদিন কাজের ভিডিওটা তোমাদের দেখাইনি আমি, আর মাঠে একটু কাজের ব্যস্ত ছিলাম। আর আমার বোনকে দেখো এখানে বসে সাজুগুজু করছে, আয়না দেখে দেখে লিপস্টিক করছে, ক্লিপ লাগাচ্ছে, কি করছে। ওর না পড়াশোনা বন্ধ হয়ে গেছে, আর ওর পরীক্ষা শেষ হয়ে গেছে। আমার বোনের খুব জেদ যে ও শর্ট ভিডিও করবে, মানে নাচ গান করবে, নাচ গান করতে খুব ভালোবাসে, নাচবে, মানে নাচতে খুব ভালোবাসে। আর ছোট তো, এই যে দেখো কথা বলতে তো অতটা চায় না, কিন্তু নাচতে খুব চায়। আর সবার দেখি তো খুব ভালো লাগে, আমাকেও মন চায় যে একটু শর্ট ভিডিও, একটু মানে মুখ নাড়িয়ে নাড়িয়ে একটু গান করবো, বেশ ভালোই লাগে আমাকে দেখতে। তো সেই জন্য আমারও ইচ্ছে যে আমিও করবো। তো ওকে দেখো বসে আছে, আর ও আয়না চিরুনি নিয়ে বসেছিল। আর ওর লিপস্টিকটা কোথায় গেল দেখো একটু, এখানে ছিল যে লিপস্টিক নিয়েও বসেছিল, জানো লিপস্টিকও পরেছিল, আর লিপস্টিকটা দেখায়নি যে দেখো লিপস্টিক নিয়ে আছে। পরীক্ষা শেষে সাজুগুজু করতে ওর সময় চলে যায়। আয়না লিপস্টিক এই যে ক্লিপ নিয়ে ক্লিপ নিয়ে বসে আছে।
চল একদিন ঘুরতে যাই।
কোথায় ঘুরতে যাবো তাই?
পার্কে।
হুম, ঘুরতে যাবে দেখো, আমি কাজে বাতাস পাচ্ছি না বলে ঘুরতে যাবে। এখন যত কাজ বাড়িতে, কোথাও ঘুরতে যেতেও পারছি না, কিন্তু ঘুরতে যাবো একদিন। রাতের বেলা কোথায় যে যাবে চুরি করে কে জানে। তো একটু বাইরে যাবো, বাইরের দিকে যাই দেখি কে কি করছে। আর আমি না এসে থেকে ঘরে ঢুকে আছি, ওই যে মালা দেখাচ্ছে আমার বোন, দেখো তোর মালা দেখবো না আমি এখন। তো চলো বাইরে গিয়ে দেখি বাইরে কে কি করছে।
এই ছাড়া।
আর আজকে টিভি বন্ধ হয়ে গেছে, টিভিতে রিচার্জ শেষ হয়ে গেছে। নানি এখন বিছানা ছেড়ে চলে গেছে চোকার পারে রান্না করতে মনে হয়। এই যে দেখো মা রান্না করছে, ভাতও হয়ে গেছে দেখো। আর এদিকে হচ্ছে কি খাওয়া দাওয়া হচ্ছে, এটা দুধ জাল দিয়েছে। কি রান্না হলো মা?
চাল ধুয়ে লাগাবা কোনো রান্না রান্না করিছু? কখন তো চাল ধুয়ে লাগাবা খুশি, খাওয়া লাগবে না,
খাবো না তো কি খাবো দেখতো, ঠান্ডা লাগিস ওই জন্য আমি যাই শুয়ে পড়েছি একটু।
শুয়ে পড়লে হবে না, ইয়া করা লাগবে। কখন করি চালটা ধুয়ে লাগিয়ে দেবো না, শুনলো আমার কথা?
আমি আসে থেকে কত কাজকর্ম সব করে দিছি, এখন বলছে
ওই কাম করলে হয়ে যাবে, আর কিছু করা লাগবে না তো।
দেখো কেমন বকাবকি করছে।
ওই কাম করলে তোকে হয়ে যাবে।
আর
আর রান্না বাড়ি রান্না বাড়ি কিচ্ছু করা লাগবে না
আর কি কাজ আছে তো এখানে, তো ভাত তো হয়ে গেছে, আর কি কাজ আছে সন্ধ্যেবেলা?
তো, হবে না।
সব কাজ করে দিছি, আসে তাও বলে একবারে।
কতবার করে করে চালটা ধুয়ে দে, চালটা ধুয়ে দে, শুনলো নাকি আমার কথা? একটা কাজ করলে তোকে হয়ে যায় সারাদিনের কাজ। আর আমার করতেই থাকো করতেই থাকো, আমার কামই শেষ হয় না।
তো
খালি ভিডিও বানাতেই থাক।
আমি ভিডিও করেছি,
ভিডিও বানাতে কোন দিন মোবাইলটা চোকার ঢুকাবো না সেদিন বুঝা পাবে হিনি। ভিডিও করা বের করে দেবো। ভিডিও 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 মোবাইলের মধ্যে কি ঢুকে থাকে রে? কি ঢুকে থাকে মোবাইলের মধ্যে? সবসময় খালি ভিডিও আর ভিডিও করে থাকিস।
প্রচন্ড বকাবকি করছে দেখো। আবার ঘরে চলে আসলাম। তো কি যেন বলে, এখন আর ওখানে থাকবো না আমি। আসলে কি বলতো, আমাকে চাল ধোয়ার কথা বলছিল <laughs> তখনই, কিন্তু আমি আমি না সারাদিন ভিডিও করিনি, সেজন্য আমি ভাবছি যে একটু ভিডিওটা করবো। আর আমি না ভুলে গেছিলাম চাল ধোয়ার কথা বলেছিল সেটা, আর বকাটা খেয়ে গেলাম। সারাদিন ব্লগটা বানাইনি, ওই জন্য ভাবছিলাম যে সন্ধ্যাবেলা একটু ব্লগটা বানাবো। বাবা মায়ের মাথা গরম হয়ে গেছে একদম, আর কিছু বলাই যাবে না মাকে এখন। তো কি বলবো আর তোমাদের বলো, মা প্রচণ্ড রেগে গেছে। আর মা বলছিল যে কোমরটা ব্যথা করেছে, মানে ধান বেঁধে বেঁধে কোমর ব্যথা করেছিল। তো একটু ধীরে ধীরে কথা বলি, নাহলে আরও বক বক করবে। আর বেশিক্ষণ তোমাদের সঙ্গে কথা বলবো না, হ্যাঁ, কারণ হচ্ছে আমাকে না গাল শুনে ঠান্ডা ধরে গেছে, এবার কাঁপিচ্ছি কিন্তু আমি, খুব ঠান্ডা করছে। আর মা হচ্ছে কি বলতো, মা তখন থেকে বলছিল যে কোমর ব্যথা করেছে, তো আমাকে রান্না করতে বলছিল, কিন্তু রান্না করা বাদ দিয়ে আমি চলে আসছি ভিডিও। আর যদি আমি রান্না করতে যেতাম তাহলে পরে ভিডিওটা করতে পারতাম না, আর খাওয়া দাওয়া করে না সবাই শুয়ে পড়ে, আর আমি তখন ভিডিও করব, আবার এদিকে এডিটিং আছে, আর অনেক রাত হয়ে যাবে। আর সারাদিন কাজকর্ম করে না আর ভালো লাগে না, এনার্জি থাকে না। আমার বোন শুনে আসলে কি বললো, কি বললো আর
তো বলবো নাকি?
হ্যাঁ
তোকে বলবো নাকি?
তোকে গালাচ্ছিল, কি করছে?
তো
হ্যাঁ
ভিডিওর কি বুঝিস? কি বুঝিস?
আমার বোনকে বলেছে বলে ভিডিওর কি বুঝিস। কত গালাগালি শুনে ভিডিও করতে হচ্ছে বলো, মানে মাকে সান্ত্বনা দিয়ে দিয়ে ভিডিও করি জানো তো, মানে কাজকর্ম সব বজায় রেখে তারপর ভিডিও করতে হয়, মানে সব কিছু মেনটেন করে, সবাইকে মেনটেন করে কাজকর্ম সব কিছু ঠিকঠাক করে দিয়ে ভিডিওটা করতে হয়। আর আপনি খুব কাঁপিচ্ছি এখানে বসে বসে, সত্যি বলছি ঠান্ডা লেগে গেছে। আর সন্ধ্যেবেলা মাঠ থেকে এসে স্নান করেছি নাকি আরও বেশি করে কাঁপিচ্ছি, ঠান্ডাও প্রচণ্ড করছে জানো। আর পাগলিকে দেখো গান শুনে এসে না বাড়িতে এসে নাচিচ্ছে হয়। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট সবাইকে।